চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বিয়ে। আজকে আমি কদম ফুল বানিয়ে দেখাবো, তালের কদম ফুল। প্রথমে তালটাকে নিয়েছি, তাল থেকে মারটাকে আমি বের করে নেব। দেখুন তালের মারটা আমি বের করে নিয়েছি। এটাকে আমি জল না দিয়ে খুব শক্ত শক্ত করে তালের মারটাকে বের করে নিয়েছি। তালের মার খেতে কিন্তু খুবই ভালো লাগে। উনুনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমি প্রথমে পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আমি চিনি। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেইভাবেই বানাবেন। আমি এখানে চিনি দিয়ে বানাচ্ছি, সেই জন্য একটু ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা হালকা নেড়ে নিচ্ছি। চিনিটা হালকা নাড়ার ফলে চিনির কালারটা একটু লালচে লালচে হয়ে যাবে। আপনারা গুড় দিয়ে বানালে পুরের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। আমার হাতের কাছে গুড় ছিল না, তাই চিনি দিয়ে আমি পুরটাকে বানিয়ে নিচ্ছি। আমি এখানে বেশ খানিকটা পুর বানিয়ে নেব, অনেকটাই পুর বানাবো, সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর চিনিটাকে দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে চিনিটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। চিনিটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু হালকা কালার এসে যাবে। খুব বেশি সময় নাড়ালে কিন্তু চিনিটা শক্ত শক্ত হয়ে যাবে, দানা দানা হয়ে যাবে, সেটা কিন্তু আর ভাঙবে না সহজে। এবার আমি নারকেল কোড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। নারকেল কোড়া দিয়ে খুব সুন্দরভাবে লালচে লালচে করে দেখুন এইভাবে ঝুরঝুরে করে পুরটা আমি রেডি করে নিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তালের মারটা দেব। তালের মারটা দেখুন কত শক্ত করে আমি বের করেছি, আর তালের কালারটা খুব সুন্দর, কিন্তু খুব তালটাও খুব মিষ্টি, সেই জন্য এখানে মিষ্টির পরিমাণটা একটু কমই ব্যবহার করতে হবে। আর আঁচটাকে কম রাখতে হবে, নাহলে কিন্তু তালের মারটা নিচে লেগে যাবে। প্রয়োজন হলে আপনারা একটু জলও দিয়ে দিতে পারেন। তালের মারটাকে আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, আমি এখানে দেড় বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি। প্রথমে এক বাটি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, পরে আমি বাকিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সুন্দর মণ্ড তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত করা যাবে না, আর খুব বেশি পাতলাও করা যাবে না। যেমন আমরা পড়া পিঠা বানাই তালের, সেই রকমই একটা ডো তৈরি করে নিতে হবে। এটা কিন্তু ডোটা একটু নরম রাখতে হবে, না হলে আমি যে চাল দিয়ে বানাবো পিঠেটা, চালটা কিন্তু তখন পিঠের গায়ে লাগবে না, কদম ফুলটাই তৈরি হবে না তখন। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। কড়ার গা থেকে যখন ছেড়ে ছেড়ে যাবে তখন বুঝতে হবে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা দিয়ে কিন্তু খুব বেশি সময় নাড়াচাড়া করার প্রয়োজন হয় না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু একটা আঠালো ডো তৈরি হয়ে যাবে। দেখুন ডোটা এরকমই হবে, খুব বেশি শক্ত না, খুব বেশি পাতলা না। ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু পিঠেটা বানানো সম্ভব হবে না। এটাকে নামিয়ে একটু মেখে নেব দু থেকে তিন মিনিট। এদিকে আমি একটা ছাঁদা থালা নিয়েছি, যে থালাতে আমরা ভাপা পিঠে বানাই সেই থালার মধ্যে একটু আমি সাদা তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন পিঠেগুলো ভাপাবো খুব সহজে থালা থেকে উঠে যাবে।
কদম ফুলের পাপড়িগুলো বানানোর জন্য আমি এখানে আমরা যে চালের ভাত খাই সেই চালটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে জলটা ঝাড়িয়ে নিয়েছি। আমি এখানে ভাতের চাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে বাসমতি চাল দিয়ে বানাতে পারেন। বাসমতি চালটা হলে তখন ফুলটা আরও লম্বা লম্বা হয় আর খুব তাড়াতাড়ি পিঠেটা বানানো হয়ে যায়। এবার এখান থেকে একটু লেচি কেটে নিয়েছি, কেটে এভাবে গোল গোল করে একটু বড় করে নিতে হবে। যেমন আমরা পুলি পিঠে বানাই সেরকমই মাঝখানটা একটু গর্ত করে তার মধ্যে পুরটাকে ভরে নিতে হবে। ভরে নেওয়ার পরে হাতের সাহায্যে গোল করে নিতে হবে, যাতে কোনো রকম ফাটা ভাব না থাকে, সুন্দরভাবে যাতে গোল হয় সেটা দেখতে হবে। সুন্দরভাবে গোল হলে কিন্তু চালটা খুব সুন্দরভাবে পিঠের গায়ে লাগবে। আপনারা বাসমতি চাল দিয়ে বানালে সেখানে বাসমতি চাল পঞ্চাশ গ্রাম নেবেন, নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে একটু জলটা ঝাড়িয়ে নেবেন, দিয়ে সেটা দিয়ে বানাবেন। তাহলে সেই পিঠেটা বানাতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আমি ভাতের চাল দিয়ে বানিয়েছি সেই জন্য আমার একটু বেশি সময় লেগেছে ভাপানোর জন্য। এবার দেখুন আমি একদম সুন্দরভাবে বল তৈরি করে নিয়েছি। সেই বলটাকে চালের উপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। আলতো হাতে চেপে দিলে খুব ভালো হয়, তাহলে চালটা আর খুব সহজে ঝরে যাবে না। ভাপানোর সময় একদম সুন্দরভাবে পিঠের গায়ে লেগে থাকবে আর দেখতে পুরো কদম ফুলের মতোই লাগবে। পিঠেটাকে আরেকটু টেস্টি বানানোর জন্য উপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়ার ওপরেও কিন্তু একইভাবে আমি ওই বলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। চালের যা ফাঁকে ফাঁকে যে জায়গাটা ফাঁক আছে সেই জায়গাতে এই নারকেল কোড়াটা লেগে যাবে, তখন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে এই পিঠেটা। সামনেই জন্মাষ্টমী আসছে, তালের বিভিন্ন রকম পিঠে হয়, তাই এই পিঠেটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খুবই অল্প উপকরণ আর খুব বেশি সময়ও লাগে না বানাতে, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। দেখুন আমার একটা পিঠে রেডি হয়ে গেছে, এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু একদম পুরো কদম ফুল মনে হচ্ছে যেন গাছ থেকে ছিঁড়ে এনে থালাতে সাজানো হচ্ছে। আবারও একটা আমি বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানিয়েছি। আমি লেচিটাকে নিয়েছি, এভাবে মাঝখানে হাতের সাহায্যে গর্ত করে নিয়েছি। আপনারা চাইলে পুলি পিঠের খুলির মতো বানিয়েও নিতে পারেন, সেটাও হবে। এভাবে পুরটাকে ভরে হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি। গোল করে বানিয়ে নিতে হবে, যেটা একদম সুন্দর গোল হয় তাহলে কিন্তু ফুলগুলো দেখতে ভালো লাগবে। হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি। দেখুন গোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই চালটার উপর এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। চালটা কিন্তু খুব সুন্দরভাবে, এই ব্যাটারটা যদি নরম থাকে তাহলে চালটা খুব সুন্দরভাবে লেগে যাবে পিঠের গায়ে। দেখুন আমার লেগে গেছে। এবার আমি নারকেল কোড়াটার উপর একটু ঘুরিয়ে নিচ্ছি। এটা শুকনো নারকেল কোড়া হলে আরও বেশি ভালো হয়, তখন খুব ভালোভাবে লাগে। আর এটা যেহেতু আমি ফ্রেশ নারকেল কোড়া দিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে দিয়েছি, সেই জন্য খুব বেশি লাগে না, অল্পই লেগেছে। আপনারা শুকনো নারকেল কোড়াটা দিলে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠের গায়ে আরও বেশি লাগবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আমার সবগুলো পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। দেখুন দূর থেকে দেখেই মনে হচ্ছে কদম ফুলগুলো ছিঁড়ে এনে সদ্য থালা ভর্তি করে কে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে, একদম পুরো কদম ফুলের মতোই লাগছে দেখতে। সবগুলোকে আমি থালার উপর সাজিয়ে নিয়েছি। এবার আমি উনুনে জলটাকে বসিয়ে দিয়েছি। এই ড্রামের মধ্যে কিন্তু আমি ভাপাবো। জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আগে থেকে উনুনটা ধরিয়ে বসিয়ে রেখেছিলাম। এবার একটা ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দেবো। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখছিলাম তখনও কিন্তু চালটা ঠিকঠাক সেদ্ধ হয়নি। যেহেতু ওটা ভাতের চাল সেই জন্য একটু সময় বেশি লাগছে। বাসমতি চাল হলে কিন্তু এত সময় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যেত। এটাকে আমি ঢেকে আরও দশ মিনিট মতো ভাপিয়ে নেব।
পঁচিশ মিনিট সময় লেগেছে ভাপাতে, কারণ যেহেতু আমরা খাওয়ার চাল একটু সময় তো লাগে সেদ্ধ হওয়ার জন্য, সেই জন্য একটু বেশি সময় লেগেছে। আপনারা বাসমতি চাল দিয়ে বানালে চালটাকে আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখবেন, তারপরে জলটা ঝারিয়ে নেবেন, সেটা কিন্তু দশ মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে রাখার দু থেকে তিন মিনিট পর আমি থালা থেকে তুলে নিচ্ছি। দেখুন হালকা গরম আছে, আর থালা থেকে কিন্তু খুব সহজভাবেই উঠে যাচ্ছে, একটু থালার গায়ে লেগে নেই।
দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে।
আর খুব গরম অবস্থা তুলতে যাবেন না, তাহলে হাতে গরম লেগে যাবে। সবগুলো আমি তুলে নিয়েছি। দেখুন আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কারা কারা তালের পিঠে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকুন।